হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু করছি। তো কাল বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাবো, প্রথমে যাবো নৈহাটি, কিছু শপিং করা আছে। আর কাল ছিল বাস বন্ধ, এই জন্য আমাকে ব্যারাকপুর থেকে নৈহাটি যেতে হয়েছিল ট্রেনে করে। সেটা খুবই কষ্টকর। দেখো কতটা ভিড় ছিল গেদেতে, গেদে মানেই ভিড়, তোমরা জানো। আর কাল পড়েছিল প্রচণ্ড গরম। আমি ট্রেন থেকে নেমে বৌদি আর মনার জন্য ওয়েট করছিলাম, কারণ মনার জুতোটা কিনতে পারে, ওদের জুতো দোকানে না নিয়ে গেলে তো হয় না।
এই, তুই কোথায় এসেছিস? জুতো কিনবি? হ্যাঁ, জুতো কিনবি? ট্রেনে করে যাবি? ট্রেনে করে।
তো ফার্স্ট টাইম ওকে নিয়ে সিলেরাসে চলে গেলাম জুতো কিনতে। তো ওকে দেখো লাইট জ্বলা জুতো কিনে দেওয়া হয়েছে, আর সেটা পরবে না খেলবে সেটাই ও ঠিক করে বুঝতে পারছিল না। জুতোটা তো কিছুতেই পরবে না, পরলেও পা থেকে টেনে টেনে খুলে ফেলছে। তো ফাইনালি ওকে জুতোটা কিনে দেওয়া হলো। দেখো কি সুন্দর লাইট জ্বলছিল, আর ওর মুখের অঙ্গি ভঙ্গিটা একবার দেখো কেমন করছে।
লাইট জুতো। দাঁড়া দাঁড়া, এই তো লাইট জ্বলছে, এসো না, লাইট জ্বলছে।
জুতোটা তো জোর করে পরিয়ে দেওয়া হলো, জুতোটা জোর করে পরিয়ে দেওয়ার পর ও খোলার চেষ্টা করছে, কারণ ওটা নিয়ে ভাবছে ওর খেলনার জিনিস, কিন্তু এটা যে জুতোর মধ্যেই লাইট জ্বলছে এটা তো আরও বুঝতে পারছিল না। তারপর আবার একটা দোকানে গেলাম আমরা শপিংয়ের জন্য। তো ওকে নিয়ে শপিং করা মানে বুঝতেই পারছো কত বিধ্বস্ত অবস্থা। তো আমার দিদা শাশুড়ির জন্য একটা নাইটি নেওয়া ছিল, তো উনি প্যারালাইসিস, উনি ওরকম নাইটি ছাড়া অন্য কিছু পরতে পারে না, তো ওনার জন্য একটা নাইটি আর আমি একটা নিয়ে নিলাম ওড়না। আর তারপরে গেছিলাম ডিপিতে মোদি কেয়ারের কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। তারপরে বরের জন্য নেওয়ার ছিল ট্রাকস্যুট। সবাই বলবে পুজোর সময় ট্রাকস্যুট, আমার বর ট্রাকস্যুটই পরে সবসময়। আর এখানে ও ঘড়ি দেখে বায়না করছিলো, আমি বললাম তোকে পরে এনে দেবো ঘড়ি। ও আমার ঘড়ি দেখেও এরকম করে, এত বায়না করে কি বলবো। তো এবার তারপরে আবার একটা দোকান থেকে নিয়ে নিলাম টি শার্ট। তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম। আর টোটোতে দেখো ওই পাশের সিটে একা একা বসে আছে, কিছুতে আমাদের কাছে বসবে না। তারপরে ফেরার সময় একটু নিয়ে নিলাম মোমো, মোমো নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো বাড়ি চলে এসে বৌদি একটা গোপালের জন্য জামা কিনেছিল, জামা টামা রেখে ওর জন্য একটা চুড়িদার কিনে এসেছিলাম, সেটাও পরে দেখছিল। তো এই ছিল কালকের ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চলো, টাটা বাই বাই।